নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, আপনারা জানেন যে বাড়ি বাড়ি বিএলও যে রয়েছেন তিনি নোটিশ দিয়ে আসছেন। ইতিমধ্যে আজকের এক পর্ব হয়ে গিয়েছে শুনানি। আপনারা জানেন যে অনেককে আজকে ডাকা হয়েছিল, তো আরও নোটিশ ক্রমাগত আসতে লাগছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে বাড়িতে যদি বিবাহিত মহিলা থেকে থাকে, তো সেই বিবাহিত মহিলাদের যদি নোটিশ এসে থাকে তাহলে তিনি কোন কাগজপত্র দেখাবেন? তিনি বাপের বাড়ির কাগজপত্র দেখাবেন না শ্বশুর বাড়ির কাগজপত্র দেখাবেন? এটা নিয়ে একটা বিশাল বড় দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। তো সেটা কমিশনের তরফ থেকে একেবারে আপডেট দিয়ে দিয়েছে বন্ধুরা। আর তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। তো কমিশনের তরফ থেকে একটা লিস্ট দিয়ে দেওয়া হচ্ছে যে কোন কোন নথি আপনাদেরকে দেখাতে হবে। তো যদি বাড়িতে হিয়ারিংয়ের নোটিশ গিয়ে থাকে তো চিন্তা করার কোনো কারণ নেই। তো বিবাহিত মহিলা যারা রয়েছেন তাদেরকে কোন কোন কাগজপত্র দেখাতে হতে পারে, তো সেই নোটিশের তে উল্লেখ করে দিচ্ছে নির্বাচন কমিশন। তো চলুন বন্ধুরা, আমাদেরকে পুরো ডিটেলস দেখাবো যে বিবাহিত মহিলাদের কোন কোন কাগজপত্র দেখাতে হতে পারে। তো অবশ্যই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, কোন কোন কাগজপত্র দেখা হতে পারে আপনার থেকে চাইতে পারে, তো সেই সমস্ত লিস্ট একটা লিস্ট একটা দিয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দেখাবো। তো জানা যাচ্ছে যে দেখুন এখানে বন্ধুরা, এখানে টোটাল হচ্ছে তেরোটা কাগজ রয়েছে। তো এর মধ্যে যে কোনো এগারোটি কাগজের যে কোনো একটি বা দুটি আপনার থেকে দেখা হতে পারে। তো কী কী দেখা হতে পারে? যে কোনো পরিচয়পত্র আপনার থেকে দেখা হতে পারে, যেটা আপনি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার আর কাছ থেকে পেয়েছেন, এরকম পরিচয়পত্র আপনাকে দেখাতে হতে পারে। দু নম্বরে বলা হয়েছে যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র হতে পারে, যেটা আপনি এক সাত উনিশশো সাতাশি এই তারিখের পূর্বে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ বা ব্যাংক বা ডাকঘর বা এলআইসি বা কোনো রাষ্ট্রায়ত্ত সংস্থা থেকে পেয়েছেন, এই ধরনের একটা পরিচয়পত্র আপনাকে দেখাতে হতে পারে। মাথায় রাখবেন, এগুলো আপনাকে সম্পূর্ণ অরিজিনাল দেখাতে হতে হবে, কোনো রকম কিন্তু জেরক্স বা নকল দেখালে চলবে না, অর্থাৎ ডুপ্লিকেট কপি প্রযোজ্য হবে না, আপনাকে অরিজিনাল শো করতে হবে। যখন হিয়ারিংয়ে ডাকা হবে, আপনি যে কাগজটি দেখাচ্ছেন সেই কাগজটির অরিজিনাল নিয়ে যাবেন এবং সঙ্গে আপনি এর জেরক্স কপি নিয়ে যাবেন। তো সেখানে আপনাকে জেরক্স কপিটা জমা নেওয়া হবে, অরিজিনালটা ফেরত দিয়ে দেওয়া হবে। জেরক্স কপির নিচে আপনাকে হচ্ছে যে বলা যেতে পারে আপনাকে সেলফ অ্যাটেস্টেড করে জমা করতে হবে। এবং মনে রাখবেন যে কমিশনের তরফ থেকে এটা জানিয়ে দেওয়া হয়েছে, আপনি যে কাগজটি জমা করছেন সেই কাগজটি যে কর্তৃপক্ষ থেকে ইস্যু করা হয়েছে, ধরুন আপনি এলআইসির কোনো একটা কাগজ জমা করেছেন, তো এলআইসির কাছ থেকে এই কাগজটি পাঠানো হবে এবং এলআইসিকে জিজ্ঞাসা করা হবে যে এই কাগজটি এই ব্যক্তির সঠিক আসল এই ব্যক্তি পেয়েছেন কিনা বা এই ব্যক্তিকে দেওয়া হয়েছিল কিনা। তাই কোনো রকম চালাকি করার চেষ্টা করবেন না, কোনো রকম জাল বা নকল নথি নিয়ে যাবেন না, তাহলে আপনারা ভয়ঙ্কর সমস্যার মধ্যে পড়ে যাবেন। আচ্ছা, এরপর হচ্ছে উপযুক্ত কর্তৃপক্ষ তো প্রদত্ত জন্মের শংসাপত্র। তো যদি বার্থ সার্টিফিকেট থেকে থাকে তো বার্থ সার্টিফিকেট অবশ্যই আপনাদেরকে দেখাতে হতে পারে, তেমন আপনারা দেখাতে পারেন, ঠিক আছে। পাসপোর্ট যদি থাকে পাসপোর্ট আপনি দেখাতে পারেন। স্বীকৃত পর্ষদ, বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, এরকম যে কোনো স্কুল বা কলেজ হতে পারে থেকে আপনি সার্টিফিকেট পেয়েছেন বা রেজাল্ট পেয়েছেন, তার কপি আপনাকে দেখাতে হবে। অর্থাৎ আপনি এই এই যে এখানে যে যে ডকুমেন্টগুলো বলছি এর মধ্যে যে কোনো একটি বা দুটি আপনি দেখাতে পারেন, কোনো সমস্যা নেই। তবে মাথায় রাখবেন যে কোনো রকম জাল বা নকল কপি দেখাবার চেষ্টা করবেন না, তাহলে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর শাস্তির নিদান দিয়েছে কমিশন। তারপরে বলা হয়েছে রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃত্ব কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র, অর্থাৎ আপনি যেখানে বাস করছেন তো সেখানকার একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনাকে দেখাতে হতে পারে। তো মাথায় রাখবেন এই সার্টিফিকেটটা উপযুক্ত যে কর্তৃক আপনি যে কর্তৃপক্ষের কাছ থেকে পেয়েছেন অরিজিনাল অরিজিনাল যে পেয়েছেন এটা তার প্রমাণ আপনাকে দেখাতে হতে হবে, দেখাতে হতে পারে। আচ্ছা, বনভূমি অধিকার শংসাপত্র যদি এটা থেকে থাকে দেখাবেন। আচ্ছা, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক হচ্ছে এসসি এসটি ওবিসির শংসাপত্র, যদি আপনি এসসি হন, এসটি হন, ওবিসি হন, তার সার্টিফিকেট আপনাকে দেখালেও হবে। নাগরিকদের জাতীয় রেজিস্টার যদি থেকে থাকে, এটা এটা সকলের কাছে নাও থাকতে পারে, যদি থেকে থাকে তো এটা আপনি দেখাতে পারেন। আচ্ছা, রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা পারিবারিক রেজিস্টার, যদি পারিবারিক রেজিস্টার থেকে থাকে, অর্থাৎ ওয়ারিশান যেটাকে বলা থাকে, ওয়ারিশান সার্টিফিকেট যেটাকে বলা থাকে, যদি থেকে থাকে তো সেটা আপনি দেখাতে পারেন। আচ্ছা, জমি ও বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র, আপনি জমি কিনেছেন, বাড়ি কিনেছেন, আপনার নামে জমি আছে বা বাড়ি আছে, তো তার উপযুক্ত যে দলিল বা যে খাজনার কাগজ পর্চা আপনি দেখাতে পারেন, তাহলেও চলবে। আচ্ছা, আধারের জন্য কমিশনের তরফে একটা নির্দেশ রয়েছে, তো আধার আপনি এড়িয়ে যাবেন, আধার দেখাবার কোনো রকম কারণ নেই। আর তেরো নম্বর যেটা, ওটা বিহারের জন্য প্রযোজ্য। আচ্ছা, এইবারে সকলের মধ্যে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে যে বিবাহিত মহিলারা বাপের বাড়ির জিনিস দেখাবে না শ্বশুর বাড়ির জিনিস দেখাবে। একটা জিনিস মাথায় রাখবেন, এখানে যে যে ডকুমেন্টগুলো বলেছি সেই ডকুমেন্ট আপনি যখন পেয়েছেন, ভালো করে মন দিয়ে শুনবেন, সেই ডকুমেন্ট আপনি যখন পেয়েছেন, হতে পারে ধরুন ধরুন আপনি এই একটা এখানে ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট দেখাচ্ছেন, তো ধরুন আপনার তখন বিয়ে হয়নি, ধরুন আপনার তখন বিয়ে হয়নি, আশা করছি আপনার তখন বিয়ে হয়নি, ম্যাট্রিকুলেশনের পরে মাধ্যমিক দেওয়ার পরে আপনার বিয়ে হয়েছে। তো যদি ম্যাট্রিকুলেশন সার্টিফিকেটটা দেখান সেখানে আপনার বিবাহের আগের নামই থাকবে, তাই এক্ষেত্রে কোনো চিন্তা করার কারণ নেই, আপনি সেটাই দেখাবেন, নির্ভয়ে দেখাবেন। তো বুঝতে পেরেছেন? সেটাই দেখাবেন, নির্ভয়ে দেখাবেন। হতে পারে হতে পারে পরবর্তীকালে আপনার বিবাহ হয়ে গিয়েছে, আপনার ভোটার কার্ডে, আপনার রেশন কার্ডে, আপনার আধার কার্ডে, ঠিক আছে, আপনার পদবি চেঞ্জ হয়ে গিয়েছে, হতে পারে আপনার পদবি চেঞ্জ হয়ে গিয়েছে, অ্যাড্রেস চেঞ্জ হয়ে গিয়েছে, কোনো সমস্যার কারণ নেই। যদি আপনি ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট দেখান তো সেখানে আপনার আর বিবাহের পূর্বেরই নাম থাকবে, অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে টাইটেলটা বদলে যায়। তো সেটাই আমি বলছি যে যে নামটি রয়েছে বিবাহের পূর্বে তো সেই নামটাই গ্রাহ্য হবে, কোনো চিন্তা করার কারণ নেই। শুধু মাথায় রাখবেন অরিজিনাল জিনিস দেখাবেন, কোনোরকম জাল বা ডুপ্লিসিটি করার চেষ্টা করবেন না।
আচ্ছা, যদি দেখা যায় ধরুন একটা ধরুন কথা বলি, ধরুন জমি বা বাড়ি বরাদ্দের সংস্থা সরকারি শংসাপত্র বলেছে। ধরুন আপনার নামে একটা জমি আপনি কিনেছেন, আপনার নামে একটা বাড়ির কোনো কাগজ রয়েছে, ধরুন সেটা আপনি বিবাহের পরে কিনেছেন, বিবাহের পরে কিনেছেন, তো সেটাও কোনো চিন্তা করার কারণে আপনি সেটাও দেখাতে পারেন। কারণ দেখা যাচ্ছে যে বিবাহের পরে আপনার টাইটেল বদলে গেছে, তো কোনো চিন্তা করার কারণ নেই। এই এটা শুধুমাত্র নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে যে আপনি যে ডকুমেন্টটা দিচ্ছেন সেখানে তার সঙ্গে বিবাহের আগে পরের কোনো সম্পর্কের কোনো রকম এ নেই। জাস্ট যেটা করতে হবে, আপনি যে ডকুমেন্টটা দিচ্ছেন সেটা আপনাকে অরিজিনাল দিতে হবে। কমিশন কী করবে, আপনি যে ডকুমেন্ট দিচ্ছেন সেই ডকুমেন্টের যে উপযুক্ত মালিক অর্থাৎ যে কর্তৃপক্ষ যেটা যে আপনাকে দিয়েছে, তো সেখান থেকে খোঁজ নেওয়া হবে যে আপনি সেখান থেকে পেয়েছেন কি না। যদি সেখান থেকে পেয়ে থাকেন আপনার চিন্তা করার কোনো কারণ নেই, আপনার হতে পারে পদবি চেঞ্জ, সেটা কোনো চিন্তা করার কারণ নেই, আপনার নাম অরিজিনালি আবার ভোটার তালিকায় তুলে দেওয়া হবে, কোনো চিন্তা করার কারণ নেই। আশা করছি আপনাদের কাছে ব্যাপারটি সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে। আশা করছি আপনাদের কাছে ব্যাপারটি ক্লিয়ার হয়েছে। এরপরে যদি কোনো রকম কোনো ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করবেন। আশা করছি বুঝতে পেরেছেন যে বিবাহের আগে বা পরে এটা নিয়ে কোনো কারণ নেই যে শ্বশুরবাড়ির ডকুমেন্ট দেখাবো কি বাপের বাড়ির ডকুমেন্ট দেখাবো, কোনো এটা নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। কী কী ডকুমেন্ট দেখাবেন তার এখানে লিস্ট পুরো দিয়ে দিয়েছে। এর মধ্যে যে কোনো একটি বা দুটি কাগজ, একটি বা দুটি কাগজ অবশ্যই দেখাতে হবে। তো ধরুন আমি আরেকটা উদাহরণস্বরূপ বলি, ধরুন আপনি এসসি সার্টিফিকেট নিয়েছেন আর ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট নিয়েছেন, যে এই দুটো কাগজ আপনি দেখাবেন। ধরুন আপনার এসসি সার্টিফিকেট আর ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, এই দুটোতে দুটো জিনিসই আপনার ধরুন বিবাহের আগে হয়েছে ধরে নিলাম আমি। তো বিবাহের আগে আপনার যে নামটা রয়েছে তো সেই নামই থাকবে, কোনো অসুবিধা নেই। হতে পারে আপনার এখন ভোটার কার্ডে, আপনার আধার কার্ডে, আপনার প্যান কার্ডে আপনার এখন শ্বশুরবাড়ির পদবি পদবিটা দেখাচ্ছে, শো হচ্ছে, তো কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এসসি সার্টিফিকেটটা আর আপনার যে ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, যে মাধ্যমিকের যে সার্টিফিকেটটা যে রয়েছে সেখানে ধরুন আপনার পুরনো পদবি, আপনার মানে আপনার বাপের বাড়ির পদবি আছে, কোনো চিন্তা করার কারণ নেই। এই তো এই দুটো যে কাগজ আপনি দেখাচ্ছেন এই দুটো কাগজ অরিজিনাল হতে হবে, অর্থাৎ কোনো রকম নকল বা ডুপ্লিসিটি করার চেষ্টা করবেন না। অর্থাৎ আপনি উচ্চ মাধ্যমিক পাস করলেন না, কী করলেন, আপনি কোথাও থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হয়তো কোনো টাকা পয়সা দিয়ে আপনি কিনে এনেছিলেন, তো সেটা আপনি শো করে দিলেন, তাহলে আপনি ভয়ঙ্কর বিপদে পড়ে যাবেন। ধরুন এসসি এসটি সার্টিফিকেট যে আপনার কাছে রয়েছে সেটা হয়তো যে যে দপ্তর, যে সংখ্যালঘু দপ্তর, সেখান থেকে আপনি ধরুন পাননি, আপনি ধরুন কোথাও থেকে কোনো কারণবশত হতে পারে আপনি এটা টাকা খাইয়ে বের করেছেন, তো আপনি সেটা ওখানে শো করে দিলেন, তাহলে সমস্যার মধ্যে পড়ে যেতে পারে। ঠিক আছে, তো আমি এটাই বলতে চাইছি যে কাগজগুলোই দেখাবেন যেন অরিজিনাল হয়। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।